কৃষ্ণনগরে নরেন্দ্র মোদীর জনসভায় যাওয়ার কারণে রাতের বেলা ঘুমন্ত অবস্থায় বিছানায় আগুন ধরিয়ে প্রাণে মেরে ফেলার অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। ঘটনার পর থেকে আতঙ্কে পরিবার। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাকদহ থানার শিমুরালী এলাকায়। অভিযোগ, জয়ন্তী দাস নামে ঘোষপাড়ার বাসিন্দা বরাবরই বিজেপি ভক্ত, নরেন্দ্র মোদীকে ভালোবাসেন। শনিবার তাই কৃষ্ণনগরের মিটিংয়ে নরেন্দ্র মোদীকে দেখতে গেছিলেন। এরপর প্রতিদিন রাতের মতোই নিজের ঘরে ঘুমিয়েছিলেন সে। ওই গৃহবধূর ঘুমন্ত অবস্থায় থাকাকালীন বিছানায় রাতের অন্ধকারে জানালার ফাঁক দিয়ে পাটকাঠি দিয়ে আগুন ধরিয়ে দেয় কয়েকজন দুষ্কৃতী। সেই আগুনে পুড়ে যায় মশারির বেশ খানিকটা অংশ। পাশাপাশি এই গৃহবধূর গায়ে আগুন লাগে এবং চুল পুড়ে যায়। বাড়িতে এই আগুন লাগানোর ঘটনায় দুপক্ষই রাজনৈতিক চাপানোতর হতে শুরু হয়েছে। ঘটনার পর থেকেই যথেষ্টই আতঙ্কিত দাস পরিবার। এই ঘটনায় তৃণমূলের দাবি, তার স্বামী কার্তিক দাস, তিনি তৃণমূল করেন এবং এই ঘটনার যথেষ্ট নিন্দা প্রকাশ করেছেন। অন্যদিকে বিজেপির দাবি, আসন্ন লোকসভা ভোটে নিজেদের হেরে যাওয়া নিশ্চিত দেখে আমাদের কর্মীদের মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে সাংসদ তথা রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার কি বলছেন শুনুন।
তাকে আর মোকাবেলা করা তাদের সাহস নেই। তাই এখন রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় তার ঘরে আগুন দিয়ে বা মশারি সমেত আগুন দিয়ে দেওয়া। শিমুরালীতে যে ঘটনা ঘটেছে, তৃণমূলকে এর চেয়ে আর ধিক্কার দেওয়ার কোনো ভাষা নেই। সন্দেশখালি যেমন ঘটনা, এটাও একটা চরমতম নিন্দনীয় ঘটনা। তাই আমরা তৃণমূলকে ধিক্কার জানাই। এভাবে বিজেপিকে রোখা যাবে না। বিজেপি নদিয়াতে বাড়ছে, পশ্চিমবাংলায় বাড়ছে, ভারতবর্ষেও বাড়ছে। তাই আগামী দিন সমস্ত অপরাধীদের জেল যাত্রা হবে। আমরাও বলছি, চুরি করে যে অপকর্ম সব করেছো, চোর ধরো, জেল ভরো।
এই বিষয়ে কি কোনো
জয়ন্তী দাসের বাড়িতে আক্রমণ চালিয়েছে রাতের অন্ধকারে মোদির সভাতে যাওয়াতে।
আমি এখানে আজকে একটু পরেই সেখানে যাব, ঘন্টাখানেক পরেই আমি যাব।
এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন? এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন?
পদক্ষেপ তো প্রশাসন এখানকার যে অবস্থা আছে জানি না কতটা সক্রিয় হবে, পদক্ষেপ তো নেওয়া উচিত। কি হয়েছে না হয়েছে আমরা সেই বাড়িতে গিয়ে তদন্ত সাপেক্ষে,
দলীয়ভাবে দলীয়ভাবে কোনো পদক্ষেপ?
আমরা দলীয়ভাবে তো আইন হাতে তুলে নিতে পারি না, আমরা নির্যাতিতার পাশে আছি, থাকব।
ঘটনাটি, আমি কাল বিজেপির মিটিংয়ে যাই, নরেন্দ্র মোদীকে ভালোবাসি ওর জন্য গেছিলাম। তা উনি যাওয়ার পরে রাত্রিবেলা ওনারা মানে নিচে আমার কাঠ দেওয়া ছিল, তলা দিয়ে আর জানলা মাল্লা সব বন্ধ, তালা দিয়া, গেটে তালা দিয়া ঢুকতে পারিনি। নিচে দিয়ে মানে পাকাটি ধরিয়ে, লম্বা পাকাটি ধরিয়ে ওরা মশারির গায়ে, আমি যেখানটা শুয়ে থাকি সেইখানটায় সেইখানটা নিচে দিয়ে আগুন দিয়ে দেয়। এবার মশারি আমি তো টের পাইনি, ঘুমিয়ে পড়েছি। তারপরে মশারি যখন ধরে গলে যখন পড়ে আমার এই হাতে পড়েছিল, তাই আমি জানতে পারি। তখন আমি চিৎকার করি আর কান্না করি। কান্না করার পরে আমার বৌমা উঠে আসে ঘর থেকে, এসে মশারির মধ্যে জল ঢেলে দেয় মশারির গায়ে। তারপরে আমার স্বামী আর আমার ছেলে, ছোটো ছেলে উঠে আসে। উঠে এসে তালা খুলে বাইরে চারিদিকে ধরতে কোথায় গেছে জানি না, ওরা থাকে নাকি এখানে তো থাকবে না, ওদেরকে পাওয়া যাবে, ওরা দিয়ে থুয়ে চলে গেছে। তারপরে ও বাইরে দেখেছে, খুঁজে পায়নি। তারপরে আবার এখানে এসে, আর আমাদের আশেপাশে লোক ছিল, তারা সব সেই রাত্রিরেই এসেছিলো আমাদের কান্নাকাটি আর চিল্লামিল্লি শুনে। তারপরে এসে সবাই আসলো। আমাদের এখানে যে মেম্বার আছে, মেম্বারকে জানানো হয়েছিল, সকালবেলা গিয়ে জানানো হয়েছে। এবার জানিয়ে এসেছিলাম, ওনারা সকালে এসছে। তারপরে আমাদের মানে
মেম্বার মানে শাসক দলের মেম্বার তৃণমূলের।
হ্যাঁ হ্যাঁ এসছিলো, ওনারা দেখে গেছে। তারপরে অনেক লোক হয়ে গেছে, সকালবেলা এসেছিলো। তারপর পুলিশ এসে এখানে এনকোয়ারি করে গেছে।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।